হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এসে গেলাম আমি আবার আপনাদের কাছে সেই ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাও একটু সাবস্ক্রাইব করে দিবেন, আপনার এই ছোটো ভাইটার পাশে থাকবেন। তো দেখুন আজকের ভিডিওটা খুব মজাদার ভিডিও আছে, আপনারা পাশে থাকুন, চলুন আমার সঙ্গে।
তো বন্ধুরা, আজকে আমার প্রথম অর্ডার লাগলো, অর্ডারটা আমি রিসিভ করতে যাচ্ছি। এটা পার্কিং এরিয়া, বাইক এখানে পার্কিং করে দিচ্ছি। আর এটা একটু দূর যেতে হবে, আর ওখানে পার্কিং করে আমি যাচ্ছি ভিতরে অর্ডারটা রিসিভ করতে। তো আপনারা দেখুন। তো বন্ধুরা, অর্ডারটা আমি রিসিভ করে নিয়েছি, এবার আমি যাচ্ছি পাঁচ কিলোমিটার। তো আপনারা দেখুন। এই যে বন্ধুরা, এই যে অ্যাপার্টমেন্টটা দেখছেন, এটা হচ্ছে কাস্টমারের, কাস্টমার এখানে থাকে, এখান থেকে অর্ডার করেছে। এবারে আমি চলে এসেছি গেটে, এবারে এন্ট্রি করবো, এন্ট্রি করে যাব।
তো গাইস, আমি এখন গেটে এন্ট্রি করে নিয়েছি, এবারে যাচ্ছি অর্ডারটা দিতে। যাবো you block, এটা ভিতরে এখানে বাইক অ্যালাউ নাই, তাই বাইক পার্কিংয়ে রেখে গেটে এন্ট্রি করে আমি যাচ্ছি রাস্তায় এখন হেঁটে হেঁটে। আর একটুকু বলতে বলতে চলে এসেছি। এই একটু আগে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টি কমে গেছে। আর কত রোদ দেখো।
তো অর্ডারটা সেকেন্ড ফ্লোরে আছে, two zero two room number. আর আমি লিফটে চলে এসেছি, লিফটের জন্য একটু ওয়েট করলাম, লিফট আসলো, সেকেন্ড ফ্লোরে গিয়ে কাস্টমারকে অর্ডারটা দেবো।
তো গাইস, আমি কাস্টমারকে অর্ডার দিয়ে দিয়েছি, আর এই লিফটের জন্য ওয়েট করছি। কাস্টমার অলরেডি লিফটের কাছেই ছিল, তাই অর্ডার দিয়ে দিয়েছি। লিফট এখন উপরে যাচ্ছে আর আমি নিচে যাব। আরে না, এত ওয়েট কেন করবো, আমি তো সেকেন্ড ফ্লোরে আছি, আমি সিঁড়ি দিক দিয়ে চলে যাবো। টাইম ওয়েস্ট করে লাভ নয়। আজকে অর্ডার আমাদের ভালো দিচ্ছে, অফারও ভালো আছে। দশ টাকার জায়গায় আজকে কুড়ি টাকা কামানোর সময় আমাদের, বেকার টাইম নষ্ট করে লাভ নেই। তাই আমি সিঁড়ি দিক দিয়ে যাচ্ছি। দেখুন লিফট সেভেন ফ্লোরে আছে। আমি এবারে বাড়িয়ে যাচ্ছি।
এ বাচ্চা ছেলেদের খেলার প্লেস, এখানে সুইমিং পুল। তো ঠিক আছে, এখন আমি বাইরে যাচ্ছি, আর ক্যামেরা করবো নি। তো বন্ধুরা, একটা কাস্টমারের জন্য আমি অর্ডার নিয়ে এসেছিলাম, আর আজকে আমার রেনকোট আনতে ভুলে গেছি। কাস্টমারকে আমি অর্ডার দিয়ে যখন নিচে নেমে এসে দেখছি কী অবস্থা, দেখো কত জোরে বৃষ্টি নেমেছে। আজকে মনে হচ্ছে আর ছাড়বে না। ঠিক আছে, আমার বাইক ওখানে দাঁড়িয়ে আছে, কত জোরে বৃষ্টি নেমেছে। আমি যখন এসেছিলাম তখন কত রোদ। অর্ডার দিয়ে দু মিনিট হলো আমি নিচে যখন নেমেছি, তারপরে দেখছি এই অবস্থা। দেখি কতক্ষণ ওয়েট করা যায়। তো বন্ধুরা, ফাইনালি বৃষ্টি থেমে গেছে। এই দেখো বৃষ্টি থেমে গেছে। এক ঘন্টা থাকার পর বৃষ্টিটা থামলো। এক ঘন্টায় কত লস হলো। ঠিক আছে, যাই আমি নেক্সট অর্ডারের জন্য। আমার ডিউটি অন করতে হবে আমাকে।